ঐনা ব্রজের ধুলা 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 মাখো মাখো রে ঐনা ব্রজের ধুলা ধুলা নইলে ধুলি নইলে গোপীগণের ওরে সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কান। ধুলা মাখো বৃন্দাবনের ধুলা যদি পড়ে পাপির ওরে সেই গোপী নেচে নেচে বৈকুণ্ঠতে যায়। ধুলা মাখো মাখো রে ধুলা মাখো মাখো রে। জয় জয় মহাবিষ্ণু অবতার তাই রামানন্দ জয়
মহাবিষ্ণুর অবতার তাই রামানন্দ।
জয় জয় খণ্ডবাসী নর হরি মুরারি মুকুন্দ জয় জয়
খণ্ডবাসী নর হরি মুরারি
জয় জয় তিন পুত্র সঙ্গে নাচে শ্যাম শিবানন্দ জয়
জয় তিন পুত্র সঙ্গে নাচে শ্যাম শিবানন্দ।
জয় জয় পঞ্চপুত্র সঙ্গে নাচে রাই ভবানন্দ জয় জয়
জয় পঞ্চপুত্র সঙ্গে নাচে রাই ভবানন্দ।
জয় জয় ছয় চক্রবর্তী আরো অষ্ট কবিরাজ জয় জয়
জয় চক্রবর্তী আর অষ্ট কবিরাজ।
জয় জয় ছয় চক্রবর্তী আরো অষ্ট কবিরাজ
জয় ছয় চক্রবর্তী আর অষ্ট কবিরাজ।
জয় জয় দ্বাদশ গোপাল আদি চৌষট্টি মহন্ত
দ্বাদশ গোপাল আদি চৌষট্টি মহন্ত।
জয় জয় দ্বাদশ গোপাল আদি চৌষট্টি মহন্ত
জয় দ্বাদশ গোপাল আদি চৌষট্টি মহন্ত।
জয় জয় উড়িয়ে গড়িয়ে বন্দি গৌর ভক্তবৃন্দ হরি
জয় উড়িয়ে গুড়িয়ে বন্দি গৌর ভক্তবৃন্দ।
জয় জয় উড়িয়ে গড়িয়ে বন্দি গৌর ভক্তবৃন্দ হরিব।
জয় জয় উড়িয়ে গুড়িয়ে বন্দি গৌর ভক্তবৃন্দ।
তোমরা সবে মিলে করো দয়া আমি অতি মন্দ,
তোমরা সবে মিলে করো দয়া আমি অতি।
সবাই মিলে করো দয়া আমি অতি মন্দ।
তোমরা সবে মিলে করো দয়া আমি অতি।
ও যেন প্রাণ ভরে গাইতে পারি, যেন হরিব প্রাণ ভরে গাইতে পারে।
গৌরাঙ্গ নিতাই বলে যেন প্রাণ ভরে গাইতে পারে।
তাই বলে যেন প্রাণ ভরে গাইতে পারি।
ওই যে হা গৌরাঙ্গ হানি তাই সবাই, হা গৌরাঙ্গ হানি তাই, হা গৌরাঙ্গ হানি তাই, হা গৌরাঙ্গ হানি তাই সবাই বলে, হা গৌরাঙ্গ হানি তাই, হা গৌরাঙ্গ হানি তাই, হা গৌরাঙ্গ হানি তাই সবাই, হা গৌরাঙ্গ হানি তাই, হা গৌরাঙ্গ হানি তাই। ও জয় জয় নিত্যানন্দ শুরু হচ্ছে অধিবাসের বিধান। এতক্ষণ বলেছিলাম নিতাই গৌর হরি বল, তাই না?
হ্যাঁ,
বাবারা মায়েরা সবাই যার যার বাচ্চাগুলিকে একটু থামাবেন, আর একটি মাত্র ঘন্টা। এতক্ষণ আমার নিতাই বলেছিল যে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, যেজন আমার গৌরাঙ্গ ভজে সে হয় আমার
নাম প্রাণ
গৌর নিতাই হরিবল বলেছিলাম, নিতাই গৌর হরিবল। এবার সময় আমরা প্রাণ ভরে বলবো হরিবল, কারণ গৌর নিতাই আবার আসিতেছেন। যেমন যখন শ্মশানে আমাদেরকে নিয়ে যাবে, সবাই আমরা যে যে মতেই থাকি না কেন হরিবল হরিবল বলি। সেদিন শ্মশানে নিয়ে যায় বলা, কেউ যে কালীর ভক্ত কালী কালী বলে, যে শিবের ভক্ত শিব শিব বলে, হ্যাঁ, যে কৃষ্ণ ভক্ত সে কৃষ্ণ কৃষ্ণ বলে।
না, না, না।
সবাই জুড়ে কি বলে? সবাই হাত উঠিয়ে বলেন হরি বল। এত জুড়ে বলবো, আমার গৌরাঙ্গ মহাপ্রভু তার পার্শ্ব থেকে চৌষট্টি মহন্ত থেকে নিয়ে আসতেছেন, যেন আকাশ বাতাস কম্পিত হয়ে যায়। ওরে জয় রে জয় ওরে গৌর শ্রী শচীনন্দন জয় অমঙ্গল নট মশু ঠাম হে।
কীর্তন আনন্দে হে শ্রীবাস রামানন্দে,
আজি কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে
হে মুকুন্দ বলেছে জয় রে জয় রে গুরু শ্রী শচী নন্দন।
গোরা নন্দন।
আচ্ছা, গোরা বলেছে, গৌরা কিন্তু বলে না। কেন? গোবিন্দের গো আর রাধার রা দুয়ে মিলে হয়েছে
রা গোরা।
ভক্তগণ অতি আপন করে ভগবানকে ডাকিতে চান, তারাই ভগবানকে পান। কথা বলবেন না মায়েরা, আমরা তো কীর্তনীয়রা শুধু কষ্টই দেই। দেখবেন শ্রী শচীনন্দন বলেছে কেন, আবার বলেছে যশোদানন্দন কেন? যশোদানন্দন মার নাম, বাপের নাম না বইলা। হ্যাঁ,
হ্যাঁ, মার নাম কইতাছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিমন্ত্রণের সময়টা দেব। মায়ের নামে কেন ভগবান পরিচিত হলো? শ্রী শচীনন্দন কেন বলা হলো? হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভুর পিতার নাম কি গো? জগন্নাথ মিশ্র, ব্রাহ্মণ।
মিশ্র।
কিন্তু ব্রাহ্মণের হয়েও ইনি পিতার নাম প্রকাশ করিলেন কেন?
না।
তথাকার সময়ে ওই সময়ে ব্রাহ্মণ্যবাদের আধিপত্যের কারণে আমাদের মতো সাধারণ মানুষেরা হ্যাঁ কোনো নামের মধ্যে যেতে পারত না।
না
আমার এটি একটা কারণ হতে পারে। মহাপ্রভু ভাবল যে ব্রাহ্মণ্যবাদকে ভেদ করে তিনি ব্রাহ্মণের কুলে জন্ম নিয়েও ব্রাহ্মণ্যবাদকে ভেদ করে তিনি আমাদের মাঝে এই নাম প্রচার করে দিলেন, যেই নাম নিয়ে অতি সহজে আমরা ভব সিন্ধু পাড়ি দিতে পারব।
পারি।
যেই নাম নিয়ে অতি সহজে আপনি হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, কি মানব জন্ম আপনার দিয়ে দেবেন পারি।
হ্যাঁ পারি।
সবাই একটু হস্ত বাজান তো, হাতে করো কাম আর মুখে বলো হরি, মানব জন্ম তুমি দিয়ে যাবে পারি। সবাই
ওরে হাতে করো প্রাণ, মুখে বলো হরি, মানব জনম তোমার দিয়ে যাবে পারি।
সবাই হাতে করো কাজ আর মুখে বলো হরি, মানব জন্ম তোমার দিয়ে যাবে পারি। সবাই
ওরে হাতে করো প্রাণ, মুখে বলো হরি, মানব জনম তোমার দিয়ে যাবে পারি।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জুড়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
একটি আগায় গেছে নাকি? হরি বল, হরি বল। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আবার।